আসসালামু আলাইকুম। হাতে কিন্তু ক্রিকেট খেলার বল না, এটা হচ্ছে লেবু। আছি এখন ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার জিলানী ভাইয়ের লেবুর প্রজেক্টে। জিলানী ভাই হচ্ছেন একজন প্রবাস ফেরত কৃষি উদ্যোক্তা, যিনি গত পাঁচ বছর আগে কুলবাগানে সফলতার সাথে এগিয়ে এসে বর্তমানে এখন উনি সিডলেস লেবুর বাগানও সফল হয়েছেন এবং পর্যায়ক্রমে নতুন নতুন কিছু জাত নিয়ে উনি কাজ করছেন। পরবর্তীতে আমরা আপনাদেরকে সেগুলো দেখাবো। আজকে যেহেতু লেবুর বাগানে আছি, কথা বলবো এই লেবু চাষাবাদ নিয়ে। লেবু চাষাবাদে কি রোগবালাই হয়ে থাকে এবং যারা নতুন আছেন, যারা লেবু চাষাবাদ করতে চান বা লেবুর বাগান করতে চান, তাদের জন্য থাকবে কিছু পরামর্শ। তো চলে যাব জিলানী ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
বাগান থেকে হাঁটতে হাঁটতে বেশ কিছু লেবু সংগ্রহ করে ফেললাম। এই লেবুগুলো বর্তমানে বাজার মূল্য কত করে যাচ্ছে প্রতি পিস?
প্রতি পিস বাগান থেকে পাইকারি চার টাকা বেশি,
চার টাকা। রমজান ছাড়াই তো বাজারে কত টাকা বিক্রি হচ্ছে?
ওরা তো আট টাকা দশ টাকা বিক্রি করতেছে,
আট টাকা থেকে দশ টাকা বিক্রি করতেছে। মাশাআল্লাহ। রমজানে কত করে বিক্রি করছিলেন পিস?
সতেরো টাকা পিস।
মাশাআল্লাহ। তো ভাই, আপনি তো প্রবাস থেকে চলে আসলেন, প্রবাসে কত বছর ছিলেন?
বারো বছর,
বারো বছর। বাগানে সম্পৃক্ত আছেন কত বছর?
পাঁচ বছর
পাঁচ বছর। প্রথম তো কুল বাগান করেছেন এবং দুই বছর রানিং, প্রায় আড়াই বছর।
কুল বাগান পাঁচ বছর, লেবু বাগান দু বছর রানিং, আড়াই বছর।
এ তো লেবু বাগানটা কত শতকের উপরে ছিল?
এখানে হচ্ছে বত্রিশ আর ওখানে হচ্ছে বাইশ, টোটাল হচ্ছে তিপ্পান্ন শতক।
তিপান্ন শতক। তো প্রতি বছর কত আসতেছে কি লেনদেন, কেমন মনে হচ্ছে যে কত টাকা আসতেছে?
ওটা তো বাৎসরিক হিসাব নাই, কারণ এটা এই বাগানটা বাগানে নাসির কাকা আমাদের আমার সাথে সম্পৃক্ত আছে। আমরা প্রতি দৈনিক যা বিক্রি করি দৈনিক জন কাকা বাজিয়ে নিয়ে যাই।
তো এটা কি সাংসারিক কাজে খরচ করছেন নাকি বাগানের উন্নয়নের কাজে?
সব কাজেই বাগানের উন্নয়নের কাজে যেটুকু পাই এতটুকুই আমাদের ইয়ে বাক করে নিয়ে যাই।
সব কাজে। ও মানে বাগানের খরচটা রেখে দেন, এরপরে হচ্ছে ইয়া করেন।
হুম বা বাক করে নিয়ে যাই।
তো যারা আপনার লেবুতে সম্পৃক্ত হতে চাচ্ছে বা লেবুর প্রজেক্ট করতে চাচ্ছে তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দেন তো।
তাদের একটাই গুরুত্বপূর্ণ পরামর্শ, কোনো কাজ করে রাখলাম তার সাথে আর দেখাশোনা করলাম না, ওই কাজ না করাই ভালো। আমি বাগান করলাম, বাগানের কি সমস্যা আমার রেগুলার দেখতে হবে, নিয়মিত আসতে হবে।
নিয়মিত আসতে হবে,
আজকে আমার এই বাগানটার একটা যে কোনো একটা সমস্যা পারে, ছত্রাকের হোক, একটা বিষক্রিয়া হোক, যাই হোক, হইতেই পারে। এই যেমন এই বাগানে গতকাল আমি বিষ মারছি, তার কারণ হলো কি, এই এই যে লেবুটা, এটার উপর দিয়ে এক এক জাতীয় একটা পোকা আছে, এটা হাইটে গেছে, লেবুটা হলুদ হয়ে গেছে, পড়ে গেছে।
এই কারণে এটা এমন হয়ে গেছে।
এই কারণে এটা মনে হয় লস।
কারণ এটা তো আপনার পুরোপুরি লস মনে হয়। এটা কি বিক্রি করা যায়?
আমি বিক্রি করি না, বিক্রি তো করা যায়, এটা তো আর কেউ জানবে না,
বুঝছি, কিন্তু বিক্রি করেন না।
বিক্রি করি না।
এই হচ্ছে তফাৎ। এই হচ্ছে খুব দেখতে পাচ্ছেন দর্শক, এই যে খুব সুন্দর একদম গ্রিন কালারের একটা লেবু, যেটাতে কোনো স্পট নাই। এটা দেখেন একদম একই বয়সের, একই বয়সেরই তো।
একই বয়স
এটা দেখেন, এটা কি শুধু বর্ষা মৌসুম হয় নাকি সারা বছরই হয়?
না, এটা বর্ষা মৌসুমে বেশি হয়, আর যখন মানে লেবুটা একটু পরিপক্ক হয় তখন ওই পোকটা একটু আক্রমণ বেশি করে।
এটা কি সারা বছরই?
সারা বছরই।
আর এমনিতে লেবুতে কি কি রোগ বালাই দেখতেছেন আপনার দুই বছরে?
সবচেয়ে বেশি মাকড়নাশক, যেটা ছত্রাক না, মাকড় সবচেয়ে বেশি বেশি হয়।
মাকড়ের আক্রমণটা বেশি হচ্ছে। মাকড়ে কি প্রথমে পাতার নিচে কোঁকড়ায় ফেলে? এই যে যদি দেখি যে পাতা কোঁকড়ায় ফেলতেছে, ওই যে পিছনে একটা পাতা যদি আপনি দেখান দর্শকদেরকে, এই যে যদি এটা একটু দেখাই যে এটা কি মূলত মাকড়ের জন্য হয়েছে?
ইদি ইদি কোকড়া, হ্যাঁ হ্যাঁ ইদি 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 পাতে এটা মাকড়ের জন্য হচ্ছে।
এটা মাকড়ের জন্য না।
হ্যাঁ,
একটু যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে মাকড়ের কারণ। প্রথম একটা কারণ পাইলাম মাকড়, আর কি কি রোগ হয়?
মাকড় আর লেবুতে তত বেশি ইয়ে আক্রমণ করে না, সবচেয়ে বেশি মাকড় আক্রমণ করে। আর দ্বিতীয়ত হচ্ছে একটা বিট্টল পোকা, ওই পোকাটা হাইটে গেলেই সমস্যা।
লেবুর উপরে হাইটা গেলে সমস্যা। এটা কি রস কি খাওয়া যাবে না?
হলুদ রস জানি না, কিন্তু আমি বিক্রি করি না,
মানে খানও নাই আপনি,
খাইও না, কিন্তু প্রচুর লস আছে, রস আছে
রস আছে, মানে স্বাদ কি মানে বিকৃত হয়ে যায়,
না, স্বাদও বিক্রিতে হয় না, তারপরও আমি বিক্রি করি না, রংটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আমি বিক্রি করি না।
কিন্তু রংটা সুন্দর হয় না। তো এই সমস্যাগুলো হয় লেবুতে।
লেবুতে
আর এমনিতে যদি কেউ লেবুর বাগান করতে চায় তাহলে আপনার কতদিনের ভিতরে ফলন পাবে বা কতদিনের চারা রোপণ করবে?
ফলন তো আমি লাগানো তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে আমার বাগানে ফুল এসে গেছে।
মাশাআল্লাহ, তখন তো গাছের গ্রোথ মনে হয় ওইরকম হয় নাই।
না, গ্রোথ এরকম হয় না, এই এত না শোনো, এতটুকু একটা এতটুকু একটা ঠালার ভিতরে ফুল এসে গেছে।
তাইলে যদি ফুল থেকে ফল হয় তাহলে তো ফলের ভারে গাছ নিয়ে যাওয়ার কথা। জি, তাইলে তো এটা ফলটাকে রাখা যাবে?
তা ফলটা আমি রাইখে দিছি, আমি ফালাই না, ফাল গ্রোথ হয়েছে।
রেখে দিছেন, তারপরও গ্রোথ হয়েছে কিভাবে? এটা তো একটা তো ওজন ওজন আছে না ফলের,
আমি যত্ন করছি, যত্ন করছি।
যত্নের কারণে গ্রোথ হয়েছে।
এই যেমন এই ঠালাটার ভিতরে এই প্রত্যেকটা ঠালার মধ্যে কিন্তু বাঁশ দিয়ে রাখছি, এরকম বাঁশ দিয়ে রাখছি যাতে এই হোয়াইটটা গাছে না আসে, আমার বাঁশটা আসে,
জি, ও মানে এতে গাছের উপরে আপনার কোনো প্রভাব পড়লো না।
প্রেশার আসছে না।
যে কৃষিতে কিন্তু খালি আধুনিকতা ছোঁয়া লাগতেছে। এক সময় সিডলেস লেবু ছিল, এখন কি আপনি সিডলেস লেবু পরামর্শ দেবেন নাকি উন্নত কোনো জাত আসছে?
এখন আমি উন্নত আরে বাড়ি ওয়ান বাড়ি টু এরকম যারা লেবু এরকম আসছে, কিন্তু ওইগুলো তো বারো মাসই না। এই জন্য আমরা যারা কৃষি কাজ করি, আমাদের তো এক সিজনে বিক্রি করলাম, তো আর দুই মাস তিন মাস বিক্রি করলাম, বাকি নয় মাস কি করব?
বসে থাকতে হবে যদি সিজনাল হয়ে যায়
তো বৈশা থেকে সিজনাল হয়ে নয় মাসে আমি কি করে খাবো?
তাইলে না, এটাই ভালো।
আর এটার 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 ভিতরে তিন জাত আছে আমার বাগানে আছে।
এটার ভিতরে তিন জাত বলতে?
এটা এক জাত, এটা বাদে আরেকটা জাত আছে।
জি, ওইটা কিরকম হয়?
এই যে যেমন এটা কিন্তু আরেকটা জাত, এটা হ্যাঁ এটা এটা বছর একবার আসে মাত্র, বা সাইজ হয়।
এটা
আর এটা একটু গুল একটু বড় হয়, এটা সারা বছর আসে, বছরে চারবার আসে।
এটা কি সারা বছর আসে? এখানে কি মানে দুই দুই গাছের লেবু নাকি এক গাছেরই?
এটি এখানে এগুলো এক জাত, আর আর এটা আরেক জাত।
এক জাতি?
বিচি নাই,
ধরেন যারা নতুন তারা চিনবে কিভাবে চারা যে কোনটা সারা বছর হবে?
নির্ভরযোগ্য খামারের থেকে যদি চারা আনে তাহলে তারা অবশ্যই ভালোটা পায়।
মানে হচ্ছে ভালো মানের বাগানের কাছে যেতে হবে, ভালো মানের নার্সারি থেকে আনতে হবে।
বারো মানে বাগানে গেছে, মানে আমরা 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 চিন্তা করবো একটা চারা মাত্র বিশ টাকা দিয়ে কিনতে, ঠিক আছে, তো আমি ভালো করতে পাবো।
জি,
এ আমি আমি হর্টিকালচার সেন্টার থেকে আনছি, সরকারি অনুমোদিত, তারপরে একটা চারা আটচল্লিশ টাকা করে পড়ছে শুধু বাড়া আর ইয়া
আপনার কত টাকা করে পড়ছিল প্রতিটা চারা বাগান পর্যন্ত আনতে?
আনতে, আর সরকারিভাবে অনুমোদন অনুমোদিত, তারপর আটচল্লিশ টাকা করে পড়ছে, বিশ টাকা করে কিনে পনেরো টাকা করে কিনছে, তো কোথায় থেকে?
আর অনেকেই অনলাইনে বিশ টাকা করে কিনে ফেলতেছে, তাইলে চারা কেমনে ভালো হবে? আচ্ছা, তো জিলানী ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমাদের যারা নিয়মিত দর্শকরা আছেন অনেকেই কৃষির সাথে সম্পৃক্ত হতে চায়, তো আপনি তাদের তাদের কিনা আপনার কোনো পরামর্শ আছে কিনা?
আমার একটি কথা প্রবাদ আছে, বীজ ভালো তো ফসল ভালো। তো আমাদের বীজটা যদি ভালো হয় অবশ্যই আমি লাভবান হব, আমি যদি বীজ ভালো না হয় আমি লাভবান হব না। আর এমনও গাছ আছে আমি সারা বছর তার অসুখ লাগিয়ে থাকে, যেমন অল্প বয়সের অল্প বয়সের মেয়েদের বাচ্চা হলে তার সবসময় অসুখ লাগিয়ে থাকে, ঠান্ডা
মানে আপনার হচ্ছে পরিপূর্ণ বয়স হইতে হবে এবং উন্নত জাতের হইতে হবে।
পরিপূর্ণ পরিপক্ক এবং তার বীজটাও ভালো হতে হবে, উন্নত যাতে হতে হবে, না হয়তো হয় না।
তো দর্শক, জিলানী ভাইয়ের কথা হয়তো আপনারা বুঝেছেন। আমার পরামর্শ থাকবে যে হাতে যে লেবু দেখতে পাচ্ছেন চার টাকা করে এখন অফ সিজন, এখন বিক্রি করতেছে, আর রমজানে বিক্রি করেছে সতেরো টাকা। শুধু এই কথাটা কিন্তু প্রয়োজিত হয়ে অনেকে বাগান করতে আসবেন, তাদেরকে বলবো যে লোভে পাপ পাপে মৃত্যু হয়।
মৃত্যু
কারণ যারা বাগান করবেন অবশ্যই এইসব বাগানের সাথে জিলানী ভাই আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলায়, তো আপনি যদি অন্যান্য জেলা এবং উপজেলার হয়ে থাকেন, আপনারা নিকটস্থ অনেকই তো বাগান আছে ভাই, তাদের সাথে পরামর্শ করবেন আগে, তাদের সাথে পরামর্শ করবেন বাগান করলে কি কি ক্ষতি হয় সেই বিষয়টাকে জানেন।
অবশ্যই আছে।
কৃষিতে আসতে হইলে আপনার কি ক্ষতি হয় এবং কি রোগ বালাই হয় সেই বিষয়টাকে জানতে হবে, পরে কৃষিতে বিনিয়োগ করবেন, অবশ্যই সফল হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। তো জিলানী ভাই আজকে বিদায় নেব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি।
সবাই বাগান করবেন, অবশ্যই বুঝে শুনে করবেন।